তাদের সাথে নতুন করে আর আপনাদের পরিচয় দেওয়ার কিছু নেই, সময় নষ্ট করার মতো কোনো ব্যাপার নেই। কিন্তু আমাদের মঞ্চের ওপারে যারা আছেন, আমাদের খুব কাছের এবং প্রিয় এবং মনের মধ্যে সবসময় গেঁথে আছে সেই সমস্ত মানুষগুলো, আমাদের মেম্বার বা সভ্য সমর্থক, তারাই কিন্তু আমাদের মেইন ইন্সপিরেশন ছিল। আমরা যখন খেলাধুলো করতাম মোহনবাগানে, আমি মোহনবাগানে জয়েন করেছি নাইনটিন সেভেন্টি ফাইভ। তারপর অটোমেটিক্যালি মোহনবাগানের তখনকার দিনের নিয়ম ছিল যে ফার্স্ট ইয়ারের পরে সেকেন্ড ইয়ার যেই প্লেয়ার থাকবে সে অটোমেটিক্যালি মেম্বারশিপ পাবে ধীরেন্দার সঙ্গে। তখন সেই অনুযায়ী আমি নাইনটিন সেভেন্টি সিক্স থেকে মোহনবাগানের মেম্বার। সেই সমস্ত আমাদের প্রিয় মানুষরা যারা একটু সিনিয়র, তারা তো সব চেনা পরিচিত মুখ, তারা আমাদের মনের মধ্যে কিভাবে গেঁথে আছেন আমি আর মানে গুছিয়ে বলতে পারছি না। কিন্তু একটা কথা বলছি, আমরা যখন খেলতাম, যখন খারাপ পারফরমেন্স ছিল, তারা কিন্তু সব সময় পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের এনকারেজ করেছেন, কোথায় ভুলভ্রান্তি হচ্ছে সেই ভুলভ্রান্তিগুলো ধরিয়ে দিয়েছেন। সেই অনুযায়ী আমরা আবার রেকটিফাই করে আমরা আবার ভালো খেলার পথে সেই প্লেয়ারগুলো। তো আপনারা সবাই জানেন যে নাইনটিন সেভেন্টি ফাইভ যখন আমি জুনিয়র ছেলে মোহনবাগানে জয়েন করি, তখন সেই পাঁচ গোলের রেকর্ড, ওটাতেও আমি আছি। মোহনবাগান ট্রিপল ক্রাউন জিতেছে, ওখানেও আছি। মোহনবাগান পেলের সাথে খেলেছে সাতাত্তর সালে, ওখানেও আছি। সর্বত্র আমি আছি। অতএব মোহনবাগানের ইতিহাস তো এইটিন এইটি নাইন থেকে শুরু। তো আমি মোহনবাগানের ইতিহাস বলতে গেলে আমি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস কাটিয়ে দিতে পারবো, কারণ এত ইতিহাস আমার জানা মোহনবাগান। সেটা সিনিয়র লোকরা বলতে পারবেন, জুনিয়রদের কাছে এগুলো কিন্তু এখনো সেইভাবে জুনিয়ররা জানতে পারে। আমি শুধু দুটো কথা বলবো, ইম্পর্টেন্ট কথা, যে এই যে মোহনবাগানের এই ইতিহাসটা তৈরির মেইন কারিগর কারা? আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, অনেকে হয়তো এক হবেন না মতে, এর মেইন কারিগর হচ্ছে মোহনবাগানের স্পোর্টস পার্সনরা, যারা মোহনবাগানে খেলে গেছে। পাঁচটা ডিসিপ্লিন ছিল, football, cricket, hockey, athletics and tennis. এই পাঁচটা টিমের প্লেয়াররা অসাধারণ পারফরমেন্স করেছেন এবং একের পর এক টুর্নামেন্ট জিতেছেন। তার জন্যই তো এই মোহনবাগানের ইতিহাস তৈরি হয়েছে। নাহলে তো আমরা মোহনবাগানকে, আপনারা মোহনবাগানকে এরকমভাবে মনে রাখতে পারবেন না। বহু পুরনো ক্লাব আছে, তাদের কিন্তু এই ইতিহাস নেই মোহনবাগানের যেটা আছে। সেই জন্য আপনি বা আমরা বা আমি সবাই এর জন্য গর্ববোধ করি মোহনবাগানকে নিয়ে।
তা আরেকটা কথা বলছি, সামনে ইলেকশন, সামনে ইলেকশনের যখন হবে কে জিতবে, কে হারবে, কে দায়িত্ব পাবে, ওই ব্যাপারে আমি যেতে চাইছি না, ওটা পরে এক লাইন বলবো। কিন্তু যেই আসুক, আমি ছোট্ট করে দু চারটে কথা বলছি, আপনারা অনেকেই আমার সাথে সহমত হবেন। তা আমি তিনবার ইউকেতে ভিজিট করেছি, নাইনটিন নাইনটিতে, নাইনটি দু হাজার উনিশ এবং এই মার্চ মাসেও আমি ইউকেতে ভিজিট করে আমি খেলাধুলা এত ভালোবাসি যে ক্লাবগুলো কিভাবে চলে এটা দেখার জন্য আমি ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাব ভিজিট করেছি, আমি চেলসি ক্লাব ভিজিট করেছি, আমি উইম্বলডন যেখানে খেলা হয় ওখানে ভিজিট করেছি এবং সেটা দেখার জন্য কিভাবে ক্লাবগুলো চলে, তাদের ইনফ্রাস্ট্রাকচার সমস্ত। এখানে গিয়ে দেখলাম, আমি আমার বলার একটাই উদ্দেশ্য যে আগামী দিনে যারা আসবে, আমাদের খুব কাছের মানুষ সৃঞ্জয় আর টুকুদার কথা তো ছেড়েই দিলাম, তো ক্লাবটাকে যদি ওই পর্যায়ে নিয়ে যাওয়া যায়, মোহনবাগানের ইতিহাস বোধহয় more than hundred and thirty six years, একশো ছত্রিশ বছর হয়ে গেছে, তো সেই ক্লাব কিন্তু এখনো আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারিনি। পারিনি কারণ আমাদের দূরদর্শিতা ছিল না বলে আমরা পারিনি, বা আগে টাকার অভাব ছিল। বীরেন্দার আমলে টাকা তো এইভাবে স্পন্সরদের থেকে আসতো না, ইন্ডিভিজুয়ালি লোকের থেকে টাকা আসতো, মেম্বারশিপ থেকে আসতো, ওইভাবে কিছু দিয়ে টাকা ক্লাব চালাতো, প্লেয়ারদের পেমেন্ট বলো আর বাকি সমস্ত খরচ। কিন্তু এখন স্পন্সররা এগিয়ে এসছে, কোটি কোটি টাকার মামলা, একটা ক্লাব চালাতে গেলে round about sixty to seventy crore টাকার দরকার পড়ে। অতএব এছাড়া কোনো উপায় নেই। অনেক উপায় আছে, সেটা আমি আর এখানে বলে সময় নষ্ট করতে চাই না, অনেক কিছু করার আছে। মোহনবাগানের নামে টাকার অভাব হতে পারে সেটা আমি কল্পনায়ও ভাবিনি, বললে যে কেউ টাকা দিয়ে দেবে মোহনবাগান। কিন্তু যেটা আমার বলার, যে ওই ক্লাবের ক্লাবের যে মিউজিয়াম আছে সেটা ঘোরার জন্য, সেটা দেখার জন্য আপনার আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে। সারা স্টেডিয়াম, ওই যা হ্যাঁ মাথা নাড়ছে, ও তো সবসময় যায়, সেই জন্য সারা স্টেডিয়াম আমি ঘুরে দেখেছি। ওই ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড বলো, চেলসি বলো বা উইম্বলডনের ওটা দেখলাম, তো প্রত্যেক কটা ট্রফি, যতগুলো ট্রফি জিতেছে সমস্তগুলো ট্রফি ডিসপ্লে করা আছে ক্লাবে, মিউজিয়ামে। আর প্রাক্তন প্লেয়ার যারা ওই ক্লাবে খেলে গেছে, ম্যানচেস্টার ইউনাইটেড বা চেলসি, এই সমস্ত ইউরোপের ক্লাবগুলো বা ল্যাটিন আমেরিকার ক্লাবগুলো সম্বন্ধে আমি জানি না, যেটা জানি সেটাই বলছি। যারা প্লেয়াররা খেলে গেছে তাদের জার্সি, প্যান্ট, সক্স সমস্ত ডিসপ্লে করা আছে। আপনি ইতিহাসটা জানার জন্য আপনারা সিনিয়ররা যেটা ইতিহাস জানেন, ইয়াং জেনারেশন কিন্তু সেই ইতিহাস জানে না। ইতিহাসকে জানাবার দরকার। আমরা আগেকার দিনের ম্যাগাজিন পড়ে আমরা জেনেছি শৈলেন মান্না কে ছিলেন, কে চুনি গোস্বামী ছিল, কে অরুণ বোস ছিল, কে বলরাম ছিল, তাদের শৈশব জীবন কিভাবে এসছে, তারা কিভাবে বড় প্লেয়ার হয়েছে, তারা মোহনবাগান ইন্ডিয়া খেলেছে, তাদের কি অ্যাচিভমেন্ট, সমস্ত কিছু আমরা জানতাম।